প্রিয় ভিউয়ার্স, গ্রামীণ শিশু কিশোরদের শৈশব ও কৈশোরের একটি বৃহৎ অংশ জুড়ে থাকে পানিতে গোসল করা। বিশেষ করে যাদের বাড়ি নদীর পাশে, খালের পাশে, বিলের পাশে অথবা বড় পুকুরের পাশে, তাদের শৈশবে ঘন্টার পর ঘন্টা কাটে এই পানিতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই ভর দুপুরে দল বেঁধে কিছু শিশু কিশোর খালে গোসল করতে নেমেছে। তারা দীর্ঘক্ষণ ধরে গোসল করছে, নিজেদের মতো আনন্দ করছে। কেউ কেউ সাঁতরাচ্ছে, কেউ কেউ ডুবাচ্ছে, কেউ কারো বাহুতে উঠে অর্থাৎ ঘাড়ে উঠে সেখান থেকে ডিগবাজি বা লাফ দিয়ে পানির মধ্যে পড়ছে। অন্যরকম আনন্দ। আপনারা যারা গ্রামে বড় হয়েছেন কিংবা আমরা যারা গ্রামে বড় হই, তাদের অতীতে যদি ফিরে যাই, অর্থাৎ শিশু, কিশোর কিংবা শৈশবের যে বয়স, সেখানে সেখানেও আমরা এই একই চিত্র দেখতে পাবো। আজ থেকে পঁচিশ তিরিশ বছর পূর্বে ওদের মতো যখন আমাদেরও বয়স ছিল, তখন আমরা প্রচুর পরিমাণ পানিতে গোসল করেছি। কখনো কখনো দিনে পাঁচ ছয় ঘন্টা ধরে এই পানির ভিতরে থেকেছি। চোখ লাল হয়ে গেছে ডুবাতে ডুবাতে। আবার দীর্ঘক্ষণ পানিতে থাকার ফলে নাক মুখ সহ সারা শরীরে মাটিতে ভরে গেছে, মাটির একটা আস্তরণ পড়ে গেছে। আবার সাঁতার কাটতে কাটতে এতটাই ক্লান্ত হয়ে গেছে যে পানি থেকে উঠে বাড়ি আসতেও অনেক সময় কষ্ট হয়েছে। এসেই মা কিংবা দাদিকে বলেছি দ্রুত খাবার দাও। বাড়ির যারা মুরব্বী ছিল বা এখনও আছেন, ওই সময়ে যারা ছিলেন সবাই আমাদেরকে প্রচুর পরিমাণ তাড়া করতেন। কখনো কখনো লাঠি নিয়ে গিয়ে মেরে পানি থেকে তুলতেন, কারণ দীর্ঘক্ষণ ধরে আমরা পানির ভিতরে থাকতাম, ফলে জ্বর হওয়ার সম্ভাবনা থাকতো, সর্দি হওয়ার সম্ভাবনা থাকতো। আবার অনেক সময় আমরা স্কুলে যেতাম না, স্কুলে না গিয়েই পানির ভিতরে খেলা করতাম, ডুবাতাম, গোসল করতাম। আবার কখনো কখনো স্কুল থেকে এসে যখন দেখতাম যে আমার বয়সীরা পানির মধ্যে সাঁতার কাটছে, গোসল করছে, তখন আমি বইগুলো সেই খালের পাশে রেখে, ঘাটের পাশে রেখে নেমে যেতাম পানিতে। এই যে হুটহাট পানিতে নেমে যাওয়া, এজন্য বাবা মা সহ সকল অভিভাবকই আমাদের উপর ক্ষিপ্ত ছিলেন এবং মাঝে মাঝে আচ্ছা মতো মারধর করতেন। শৈশব জীবনের যে স্মৃতিময় অংশ, মধুর যে অংশ, তার ভিতরে এই পানির ভিতরে সাঁতার কাটা, গোসল করা অন্যতম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।